খবর আপনাদের শোনাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজারনাকুম আযাবান করিবা ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুল ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন চল্লিশ নম্বর আয়াতে আরো একটা তাজা খবর, দেড় হাজার বছর আগে আমাদেরকে একটা তাজা খবর দিয়েছে। আল্লাহ পাক বলেন, ইন্না আনজারনাকুম আযাবান করিবা, তোমাদেরকে আমি একটা ভয়ঙ্কর আযাবের সুসংবাদ দিলাম। আর কিয়ামতের ময়দানে মানুষের বিচার দেখে বিচার ব্যবস্থা যখন বসে যাবে, তখন কাফের বেঈমান মুশরিকেরা মুনাফিকরা কিয়ামতের বিচার দেখে সেদিন তারা বলবে, ওয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা, আহারে আজকে যদি আমরা মাটি হয়ে যেতে পারতাম। বলেন আজকে কি হতে পারতাম? আজকে যদি আমি মাটি হয়ে যেতে পারতাম কতই না ভালো হতো। আল্লাহ পাক, আমি তাফসীরের ভিতরে মুফাসসিররা লেখেন, যারা তাফসীর করে তাফসীরবিদরা লেখেন, মানুষ সেদিন কাফেররা মাটি হতে চাইবে কেন? বন্ধুগণ আমার, তাফসীর কারকরা লেখে, কিয়ামতের ময়দানে মানুষের বিচার করার আগে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত পশুদের বিচার শুরু করবে, সব পশুদেরকে হাজির করবে, সমস্ত প্রাণীদেরকে হাজির করে আল্লাহ বিচার শুরু করবে। যে গরুগুলার শিং ছিল না, আর যে গরুগুলার শিং ছিল, যার শিং ছিল সে ছিল জালেম, আর যার শিং ছিল না সে ছিল দুর্বল। আল্লাহ পাক এই দুর্বল প্রাণীটাকে বলবে, হে প্রাণী, আজকে তোর মাথায় আমি শিং গজিয়ে দেব, তোকে দুনিয়াতে যে কয়টা গুতা মেরেছে আজকে সেই গোতাগুলোর প্রতিশোধ করে নিবি। সে আল্লাহ রব্বুল আলামিন সেখানে প্রতিশোধের ব্যবস্থা করে দেবে, জালিমের বিচার করে দেবে, প্রাণীগুলোকে ডাক দেবে, ছাগলগুলোকে ডাক দেবে। আজকে যে সমস্ত ছাগল গোয়ালের ভিতরে থাকে, দুর্বল ছাগলগুলোকে সবল ছাগলগুলো আঘাত করে, আল্লাহ পাক বিচার করে দেবে। সেদিন সবল দুর্বল যারা ছিল তাদেরকে শক্তি আল্লাহ দিয়ে দেবে, বিচার ব্যবস্থা কায়েম করবে আল্লাহ রব্বুল আলামিন। এই অবস্থায় আল্লাহ পাক যখন সমস্ত এইভাবে প্রত্যেকটা প্রাণীর বিচার আল্লাহ পাক করে দেবে, জঙ্গলের ভিতরে হিংস্র প্রাণীরা দুর্বল প্রাণীদেরকে আক্রমণ করেছে, জুলুম করেছে, কিয়ামতের মাঠে আল্লাহ পাক এই জুলুমের প্রাণীদের ভিতর বিচার ফয়সালা করার পরে আল্লাহ রব্বুল আলামিন বলবেন, হে প্রাণীরা, আজকে তোমরা মাটি হয়ে যাও। আল্লাহ পাক বলার সঙ্গে সঙ্গে সমস্ত প্রাণীরা সেদিন মাটি হয়ে যাবে। এই দৃশ্য যখন কাফের বেঈমান দুনিয়ার স্বৈরাচার জালেমরা যখন দেখবে, তখন তারা আফসোস করে বলবে, হাই আজকে যদি আমরা মাটি হয়ে যেতে পারতাম। কি পারতাম? ওই বিচার থেকে জালিমরা সেদিন বলবে, হাই হাই আজকে যদি আমরা মাটি হয়ে যেতে পারতাম। আল্লাহ পাক বলবেন, না, আমি যদি প্রাণীদের জালিমের বিচার করতে পারি, তুমি তো মানুষ, তোমাকে আমি ক্ষমতা দিয়েছিলাম, ষোলো বছর মানুষের উপরে জুলুম করেছো, আজকে তোমার ছাড় নেই। বলেন ছাড় থাকবে? জোরে বলেন থাকবে। জুলুমের বিচার হবে না? হবে না। আল্লাহ রাব্বুল আলামিন দেড় হাজার বছর আগে মেসেজ দিয়েছেন। আল্লাহ পাক বলেছেন, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সব জুলুমের বিচার আমি আল্লাহ রাব্বুল আলামিন করব। যারা দুনিয়াতে দুর্বলের উপর আঘাত করেছে, যারা মানুষ হয়ে মানুষের উপরে যারা জুলুম করেছে, তাদের বিচার আমি আল্লাহ করব। জোরে বলেন জুলুমের বিচার হবে না? হবে না। জোরে বলেন হবে না? হবে না। ফেরাউনের বিচার আল্লাহ করেছে না করে নাই? নমরুদের বিচার আল্লাহ করেছে না করে নাই? আবু জেহেলের বিচার আল্লাহ করেছে না করে নাই? প্রতিটি স্বৈরাচারের বিচার করেছেন কে? জোরে বলেন কে? নমরুদকে আল্লাহ রাব্বুল আলামিন জুতা পিটাই করে বিদায় করেছে। আল্লাহ রাব্বুল আলামিন মুসার সাথে ফেরাউন বিয়াদবি করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন সমুদ্রের পানি দিয়ে চুবিয়ে মেরেছে। আবু জেহেলকে ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে আল্লাহ পাক ধ্বংস করেছে। লেডি ফেরাউন স্বৈরাচারকে আল্লাহ পাক ছাত্র জনতা দিয়ে বিদায় করেছে। জোরে বলেন ঠিক কিনা?
তাকবীর।